পাশে দেয়ালের ভিতরে হেলান দিয়ে পিঠটা ঠেকিয়ে আমার নবী বসে আছে। আবু জাহেল গেছে সকালবেলা দাঁত মাজতে মাজতে, যাই কয়, মোহাম্মদ এত ভোরবেলা তুমি কইতে আইলা,
হ্যাঁ
এত ভোরে তো কোনোদিন দেখি না। আমার নবী কয়, চাচা আমি গতকালকে রাত্রে মেরাজে গেছিলাম।
হ্যাঁ
মেরাজে গেছিলাম, মেরাজ কি ছোট, কোথায়? এখান থেকে গিয়েছিলাম বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে আমাকে জিব্রাইল একটি বোরাক নিয়ে এসেছিল, সেই বোরাকে আমি পলকের ভিতরে চলে গেছি প্রথম আসমানে, প্রথম আসমান থেকে আর তারপরে বাইতে বাইতে সপ্ত আসমান ভেদ করে আমি সিদরাতুল মুনতাহায় চলে গেছি রব রব একটা বস্তুতে।
সুবহানাল্লাহ।
আবার আবু জাহেল কয়, থাম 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 মোহাম্মদ, এখান থেকে কি বাইতুল মুকাদ্দাস কহ, এই রাইতের ভিতরে কহ, তারপরে আবার প্রথম আসমান কহ, এটা পরে। এই ঢোল পিটাও, মানুষ জড়ো করো, মানুষ আসছে, অনেক মানুষ। এই তোমরা কল তো এইখান থেকে বাইতুল মুকাদ্দাস যাইতে কত দিনের পথ? কয়েক মাস। আসতে এক মাস। কয় মোহাম্মদ নাকি গতকালকে রাত্রে এই মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস গেছে, আবার আইছে।
হ্যাঁ
আচ্ছা এর কথা শুনে লাভ নাই, একটা কাজ করো, ওই আবু বকর সিদ্দিককে খবর দাও, এই তো বেশি বিশ্বাস করে মোহাম্মদ, খবর দাও। খবর দিছে, আবু বকর সিদ্দিক আসছে। কয় এই আবু বকর, কয় কি এত মানুষ কেন? কয় এই তো মানুষ হইব পরে, তুমি একটা কথা শোনো তো। কয় কি? এখান থেকে বাইতুল মুকাদ্দাস যাইতে আইতে কত দিনের পথ? কয় 2 মাস,
হ্যাঁ
তাও ঘোড়া দিয়ে গেলে। কয় মোহাম্মদ নাকি গতকালকে মেরাজে গেছিল, এইখান থেকে বাইতুল মুকাদ্দাস গিয়া আল্লাহর আরশে মুআল্লায় গিয়া আবার এই রাইতের ভিতরে ফেরত আইছে। কয় কথা কইছে কে? আবু বকর সিদ্দিক বলে এই কথা বলছে কে? কয় মোহাম্মদ। কয় আবার বলেন কে বলছে? কয় মোহাম্মদ।
হ্যাঁ
আবার বলেন কে বলছে? কয় মোহাম্মদ। কয় মোহাম্মদ যদি বলে থাকে তাহলে আমি এক বাক্যে বিশ্বাস করলাম।
সুবহানাল্লাহ।
আবু জাহেল কয় কি কইলে তুমি? আমি যতটুকু জানি মোহাম্মদের জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না, মোহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না। যদি মোহাম্মদের মুখ থেকে এই কথা আসে তাহলে এই কথা আমি এক বাক্যেই বিশ্বাস করলাম।
সুবহানাল্লাহ।
তাহলে সেই মোহাম্মদকে আমরা কতটুকু মহব্বত করা দরকার বাবা। আমার নবী হইল ঈমান, আর ওই নবীর উপরে ঈমান আনলে আমরা হব ঈমানদার। তাই আমার গানে বলে, আয় সখ্য শান্ত দাস্য বাৎসল্য মিলন মধুর প্রেমে তারা, মিলন মধুর প্রেমে সখ্য শান্ত
দাস বাৎসল্য মিলন মধুর প্রেমে তারা মিলন মধুর প্রেমে।
গুরুকে পঞ্চভাবে যেজন ভাবে মানুষ হয় সেই জনে গো, যেজন ভাবে মানুষ হয় সেই পঞ্চভাবে যেজন ভাবে মানুষ হয় সেই জনে গো সুরসি প্রেমিক বিনে।
প্রেমিক বিনে প্রেমিক হাতে মাঠে পথে রাস্তাঘাটে মিলে সুরসি প্রেমিক বিনে আলয় সুরসি প্রেমিক বিনে।
সখীরে প্রেমিক হারা পাগল তারা জগতে, প্রেমিক হারা প্রেমিক হারা পাগল তারা, এ তৃণ ভুবনে সই গো, এ তৃণ ভুবনে হায় প্রেমিক হারা।
প্রেমিক হারা পাগল তারা এদিন ভুবনে হায় রে এদিন ভুবনে।
আরে সে জানে তার প্রাণে জানে অন্যে কি আর জানে গো, আরে ব্যথা সে জানে তার প্রাণে জানে অন্যে কি আর জানে গো অসুরসি প্রেমিক ভিনে। আরে প্রেম কি
হাটে মাঠে পথে ঘাটে রাস্তাঘাটে মিলে সুরসি প্রেমিক বিনে আল্লাহ সুরসি প্রেমিক বিনে।
প্রেম থাকে না থাকে প্রীতি, কয় রজ্জব দেওয়ানে সই গো, কয় রজ্জব দেওয়ানে হা। প্রেম থাকে না বাবা,
প্রেমে থাকে না থাকে প্রীতি কয়রজব দেওয়ানে কথা কয়রজব দেওয়ানে।
আগো সখী প্রেম থাকে না, প্রেম থাকে না থাকে প্রীতি, কয় রজ্জব দেওয়ানে সই গো, কয় রজ্জব দেওয়ানে। আরে দেখো প্রীতিও যদি নাহি থাকে স্মৃতি রইছি বনে গো।
স্মৃতি রইজি
আরে প্রীতি যদি নাহি থাকে স্মৃতি রইজি বনে গো সুরসি
প্রেমিক বিনে প্রেমিক কি হাটে বাটে পথে কয়রে রাস্তা ঘাটে সুরসি প্রেমিক বিনে সুরসি প্রেমিক।
ও প্রেম প্রেমিক বিনে।